আসসালামু আলাইকুম প্রিয় কৃষি বান্ধব ভাই বোনেরা, আমরা আজকে দাঁড়িয়েছি আমাদের বাহুবল উপজেলার উড়িজুরি ইউনিয়নের আবদা নারায়ণ গ্রামে একটি বাড়িয়েট গ্রাফটিং টমেটোর জমিতে। তো বর্ষাকালে আজকে সেপ্টেম্বরের প্রায় ছাব্বিশ তারিখ, এই সময়ে গাছে কৃষক কিভাবে টমেটোগুলাকে আটকাইলো বা কতদিনে গাছগুলা থেকে ফল হারভেস্ট করলো সেই বিষয়টা নিয়ে আমরা এখন কৃষকের সাথে একটু আলোচনা করব। আর সাথে থাকবে আপনাদেরকে দেখাবো সারাটি জমি ঘুরে ঘুরে বিস্তারিত আলোচনা থাকবে টমেটো চাষ সম্পর্কেও। তো কেমন আছো বাবা ভাই? না
ভালো আছি মামা, আল্লাহ রহমতে।
ও বাবা রে, কত দিস লাগে না রে বাবা। তুমি কি টমেটো পাড়তেছো? এদিকে আসো একটু, পানির থেকে সরে যায় একটু রে বাবা।
মামা আজকে শুরু করলাম টমেটো করা।
এখানে আসো, এখানে আসো, শুকনা জায়গাটা একটু আসো। এই যে টমেটো। আচ্ছা বাবা, এই যে টমেটো গুলা রোপণ করার কতদিন পরে প্রথম ফল তুলতে পারলা?
আমি রোপণ করা পঁচপান্ন দিন পর থেকে ফল হারভেস্ট করা শুরু করেছি। আজকে প্রায় সত্তর থেকে আশি দিন।
পঁচপান্ন দিন পর থেকে ফল তোলা শুরু হয়েছে। প্রথম প্রথম কত কেজি তুলতে পারছিলা?
প্রথম চল্লিশ কেজি,
চল্লিশ কেজি। কতগুলা গাছ আছে এখানে?
পনেরোশো গাছ,
পনেরোশো গাছ। তো প্রথম তুলে বাজার মূল্য কত ছিল তখন?
একশো বিশ টাকা,
একশো বিশ টাকা। এই পর্যন্ত কয়বার তুললা?
পাঁচবার।
পাঁচবার। তো টোটাল বারোশো গাছ, পনেরোশো গাছ, কত টাকা খরচা হয়েছে?
পনেরোশো গাছ, চল্লিশ হাজার,
চল্লিশ হাজার টাকা পনেরোশো গাছে খরচা হয়েছে। এটা কি গ্রাফটিং না নন গ্রাফটিং? Grafting tomato. এই যে দেখেন, এটা হচ্ছে বনবেগুনের গাছ, এটা বনবেগুনের গাছ। আর এই জায়গায় গ্রাফটিং করা হয়েছে বিদায় বর্ষাকালেও আমাদেরকে অনেক সুন্দর ফল দিতে সক্ষম হয়েছে এই গাছগুলা। এই যে বনবেগুন, এটা হচ্ছে বনবেগুন, অনেকে তিত বেগুন বলে থাকি। তো চল্লিশ হাজার টাকা খরচা করা হয়েছে পনেরোশো গাছে। এই পর্যন্ত কত টাকার বেচা বিক্রি হয়েছে বাবা?
পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা বেচা বিক্রি হয়ে গেছে।
জি মামা,
আমরা কতটা আশা করতে পারি যে চল্লিশ হাজার টাকা এখানে ইনভেস্ট করে আমরা বেনিফিটটা কেমন পাইতে পারি?
একেবারে কমের মধ্যেও দুই লক্ষ টাকা।
দুই লাখ টাকা আসবে।
জি মামা,
বর্তমান বাজার কত?
একশো তিরিশ থেকে চল্লিশ টাকা।
একশো তিরিশ থেকে চল্লিশ টাকা। আচ্ছা, এই টমেটোগুলো তো আরো সুন্দর হয় রং, এটাকে আরো দুই একদিন সময় দিলে কালারটা আরো ভালো হইলে বাজার মূল্যটা ভালো পাওয়া যেত না? না এটাকে রাখবা নিয়ে করে
আজকের দিন রেখে কালকে সকালে।
কালকে সকালে বাজারে নিয়ে যাইবা। তো এই টমেটো চাষ করে কি মনে করো কৃষক লাভবান হতে পারবে বর্ষাকালে টমেটো চাষ করে?
যেহেতু মামা আমি লাভবান হতে পেরেছি, তা আমি আশা করি অন্য কৃষক চাষ করলে লাভ করতে পারবে।
আচ্ছা, আমি আরেকটা কথা তোমার কাছ থেকে জানতে চাইবো, আমাদের বাহুবল উপজেলা কৃষি অফিস থেকে কোনো ধরনের সহযোগিতা বা পরামর্শ পেয়েছো কিনা? ওনারা মাঠ ভিজিটে আসছে কিনা কোনো সময়?
মামা আমার ক্ষেতে কোনো কেউ আসে না, না
উপসহকারী কৃষি অফিসার আসে নাই? এই এলাকাতে আসে?
অন্য একটি আদা জমিতে আসে।
আধা জমিতে আসছিল। কখনো তাদের শরণাপন্ন হয়েছে কোনো সমস্যার কারণে?
এমনি গেছি মনে হয়, আমি দুইবার ট্রেনিং করছি।
আচ্ছা আচ্ছা, ওরা মাঠ ভিজিটে কখনো আসে না? প্রিয় দর্শক, বর্ষাকালে টমেটো চাষটা অনেক সেন্সিটিভ। এই সময় যদি আমরা কৃষকের পাশে না দাঁড়াই তাহলে কখন দাঁড়াবো? এই যে অমৌসুমে কৃষক আমাদেরকে এত সুন্দর একটি টাটকা সবজি উপহার দিতেছে, আমরা বলতে হবে কি উপহার দিতেছে, রোদে শুকায় আর বৃষ্টিতে ভিজে আরো ক্লান্ত পরিশ্রম করে এই সবজি বিক্রি করে তারা যে টাকাগুলা পায়, এটা আমরা মনে করে নেই, আমরা যারা শুকনায় বসে বসে এগুলা কিনে খাই, যেটা আমাদেরকে তারা উপহারে দিচ্ছে। সবচাইতে কষ্টের বিষয় হচ্ছে আমাদের বাহুবল উপজেলা কৃষি অফিস, উপসহকারী কৃষি কর্মকর্তা এলাকাতে আছে, তারা কখনো এই বিষয়গুলো নজরে আনে না। কৃষকের পাশে দাঁড়ানোর চিন্তা করেন, কৃষক কিভাবে আগাবে। কৃষক যদি না আগাতে পারে, চাষ করে কৃষক যদি লস গণে, তাহলে এই দেশ উন্নয়নের দিকে যাবে না। কাজেই আমরা কৃষকের পাশে সবসময় দাঁড়াতে চাই, কৃষককে সবসময় পরামর্শ দিতে চাই। আপনারা দেখেছিলেন কিছুদিন আগে রাতের বেলাতে আমি এই জমিতে এসেছিলাম, আসছিলাম বাবা, রাতের বেলাতে এই জমিতে এসে আমি যতটুকু পেরেছি আমি পরামর্শ দিয়ে গেছি।
জি মামা।
আজকে আবার দেখতে আসলাম যে টমেটোগুলো হারভেস্ট হচ্ছে, কি অবস্থাটা দেখে আসি। তার কথা শুনে সত্যি ভালো লাগলো। এই চল্লিশ হাজার টাকা ইনভেস্ট করে প্রায় দুই লাখ দুই লক্ষ টাকার টমেটো সেখান থেকে সে বিক্রি করতে পারবে, একথাটা শুনে অনেক অনেকটা আনন্দ লেগেছে। আমার এই ভাগনার জন্য দোয়া করবেন, কৃষকের জন্য দোয়া করবেন। আর আমরা যারা আসছি আমরা প্রতিনিয়ত ইনশাআল্লাহ ভিডিওর মাধ্যমে কিংবা মাঠে কৃষককে পরামর্শ দিয়ে যাব। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।